আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন mini drone coreless motor, high quality এবং এগুলোর প্রোপেলার সেট। যারা মিনি ড্রোন তৈরি করতে চান সবচেয়ে কম খরচে, তারা এই মোটর এবং প্রোপেলারগুলো সংগ্রহ করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। তো এরকম মিনি ড্রোন মোটরের অনেকগুলো ভেরিয়েশন হয়। এটি দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি এবং এটির শেপ মোটা, এটি লং লাস্টিং হবে। যারা মিনি ড্রোন তৈরি করতে চান তারা এরকম প্যাকেজটা নিতে পারেন। তো এই ড্রোন তৈরি করার জন্য আপনাদের ইউজ করতে হবে নোড এমসিইউ বা ইএসপি থার্টি টু। তাহলে খুব কম খরচে মোটামুটি সাতশো টাকার ভিতরে একটি ড্রোন তৈরি করতে পারবেন আশা করা যাচ্ছে। আর যদি খুবই ভালো এবং স্টেবলভাবে তৈরি করতে চান তাহলে মোটামুটি এক হাজার টাকার মধ্যে তৈরি করতে পারবেন। আরও যত কম্পোনেন্ট লাগবে সেগুলো অবশ্যই আমরা সরবরাহ করতে পারবো। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ বা ভিডিওর নিচে কমেন্ট করবেন কি কি লাগবে, আমরা সেগুলো আপনাদের জন্য চায়না থেকে ইম্পোর্ট করব অবশ্যই। তো যারা এরকম ড্রোন পার্টস বা মোটর অথবা এরকম প্রপেলার নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিওর নিচে কমেন্ট করবেন। এবং এগুলো মোটামুটি আরও বিভিন্ন প্রজেক্টে যেমন আরসি প্লেন, আরসি প্লেনে তৈরি করতে পারবেন। এরকম দুইটা বা তিনটা মোটর দিয়েই আরসি প্লেন তৈরি করা সম্ভব। যে ছোটো ব্যাটারি রয়েছে পঞ্চাশ M P milli ampere, hundred milli ampere, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো এরকম আরও ইলেকট্রনিক্স ডিআইওয়াই রিলেটেড এবং রোবোটিক্স রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ Electrobaz-এর সাথে থাকার জন্য।